সম্মানিত ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন আপনাদের মাঝে নিয়ে এলাম ডিলডু প্রোডাক্টটি আপনাদের অনেক রিকোয়েস্টের পরে প্রোডাক্টটি নিয়ে আসলাম প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টই এটাকে ডিলডু প্রোডাক্ট বলা হয় বা ডিলডু বলা হয় যারা নাকি একাকের সমস্যায় ভুগছেন তাদের জন্য প্রোডাক্টটি এবং প্রবাসী ভাইরা আপনাদের স্ত্রীর জন্য এটা গিফট করতে পারেন খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট আপনারা চাইলে বেল সিস্টেম ব্যবহার করতে পারেন অথবা এটা যে কোনো জায়গায় টাইসে ফ্লোরে যে কোনো জায়গায় এটা সেট হবে যে কোনো জায়গায় সেট করে আপনার কাজ করতে পারবেন দেখুন এটা যে কোনো জায়গায় সেট হবে টাইসে ফ্লোরে যে কোনো জায়গায় সেট করে আপনার কাজ করতে পারবেন কোনো সমস্যা হবে না এটা অরিজিনাল অরিজিনালি প্যানিসের ফিল পাওয়া যাবে এটা অরিজিনালি প্যানিসের ফিল পাওয়া যাবে এটা খুবই মোলায়ম এবং নরম সফট দেখুন মাথাটা কত নরম এদিকটাও খুবই নরম বডিটা খুব নরম এটা চায়না থেকে এটা চায়না থেকে আগত চায়না একটি খুবই কৃত্রিমভাবে এটা তৈরি যারা নাকি একাকৃত্বের সমস্যায় ভুগছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটি তারা চাইলে এটা অর্ডার করতে পারেন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই হবে দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল এটা কৃত্রিম লিঙ্গ বা ঢিলডু বলা হয় আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে আপনি যেখানে চান পাঠা দেওয়া যাবে প্রবাসী বাইরা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন দেখুন এটা আপনাকে পেলটা খুলিয়ে দেখাচ্ছি দেখুন এই দেখুন এটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন এটা এরকমভাবে তৈরি আপনি যে কোনো জায়গায় সেট করে কাজ করতে পারবেন এই দেখুন দেখুন এই দেখুন টাইসি ফ্লোরে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন এটা অথবা হাতে নিয়ে কাজ করতে পারবেন যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকে এ পর্যন্তই ভালো থাকবেন সবাই ধন্যবাদ